আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? SSC পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন আজকে আমরা সমাধান করব। একটা গ্রামারের রুলস নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো প্রত্যেকটা ভিডিওতে একটা করে গ্রামারের রুলস নিয়ে আমরা আলোচনা করি। ওই রুলস থেকে রিলেটেড যে প্রশ্নগুলো আসে বিগত সালে সেগুলো আমরা সমাধান করি এবং কিছু এক্সাম্পল আমরা সমাধান করি। তো আজকে যশোর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা আসছিল, এটা সেন্টেন্সটাকে নেগেটিভ করতে হবে। Who can live without water, পানি ছাড়া কে বাঁচতে পারে? বোঝানো হয়েছে যে পানি ছাড়া আসলে কেউ বাঁচতে পারে না। Who can live, কে বাঁচতে পারে, উইদাউট ওয়াটার, পানি ছাড়া, নেগেটিভ করতে হবে। তো এইখানে নেগেটিভ করার জন্য আমরা কিভাবে করব? প্রথমে হু এর পরিবর্তে আমরা একটা নান বসাই দেবো। নান, নান মানে হচ্ছে কেউ না। None can live without without water. তাহলে এখন দেখো আমাদের অর্থ ঠিক আছে কিনা। সেন্টেন্সের মধ্যে একটা মাত্র চেঞ্জ হবে, আর কোনো জায়গায় কিন্তু কোনো চেঞ্জ হবে না। হু এর পরিবর্তে none. Who can live without water, পানি ছাড়া কে বাঁচতে পারে? None can live without water, পানি ছাড়া কেউ বাঁচতে পারে না। যখনই এখানে প্রশ্ন করা হয়েছে কে বাঁচতে পারে পানি ছাড়া, একটা প্রশ্ন আরোপ করা হয়েছে, তার মানে এখানে বোঝাইতে চাওয়া হয়েছে যে আসলে পানি ছাড়া কেউ বাঁচতে পারে না। এখন এখানে আমরা বলছি যে none can live without water, কেউ পানি ছাড়া বাঁচতে পারে না। তাহলে নেগেটিভ কিভাবে হলো সেন্টেন্সে? নান মানে কিন্তু কেউ না, এটাই হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। হু এর পরিবর্তে নান বসাইতে হবে। মূল বিষয়টা হলো তোমাকে অর্থ খেয়াল রাখতে হবে, অর্থটা খেয়াল করতে হবে যে কি সেন্টেন্স ছিল সেটার অর্থ কি এবং কি করতে বলা হয়েছে সেটা করলে আমার, আমি নেগেটিভ করলাম নাকি ইন্টারোগেটিভ করলাম সেটা ঠিক রেখে আমাকে অর্থটাও ঠিক রাখতে হবে। অর্থ যাতে সেন্টেন্সের ট্রান্সফরমেশনের পরে অর্থ যাতে বিপরীত না হয়। দেখো এই সেন্টেন্সের যা অর্থ এটা কিন্তু তাই অর্থ প্রকাশ করে। এটা দেখো who can do this, কে এটা করতে পারে, এটাকে যদি নেগেটিভ করতে বলা হয় তাহলে আমরা কিভাবে করব এটাকে? Who can do this, কে এটা করতে পারে, আমরা বলবো নান, অথবা আমরা কিন্তু বলতে পারি নো ওয়ান। নান বা নো ওয়ান, কেউ না। None can do this, negative আমরা করে ফেললাম। Who who can do this, এটা কে করতে পারে, মানে এমন একটা প্রশ্ন করা হয়েছে কে এটা করতে পারবে, মানে কেউ করতে পারবে না, সেটাই বুঝাইতে চাওয়া হয়েছে এখানে। নেগেটিভ করতে বলছে, হু এর পরিবর্তে আমরা নান বসালাম। নান can do this, কেউ এটা করতে পারে না। No one can do this, কেউ এটা করতে পারে না। এখন আসা পরের স্টেপে এই দুইটা এক্সাম্পল আমরা এখন সমাধান করি। আমি প্রথমেই বলছি তোমাদেরকে যে অর্থটা বোঝার পরে তারপরে সমাধান করতে হবে, তাহলে সব সমাধান তোমার হয়ে যাবে। তুমি যদি অনেক সময় দেখা যাবে যে নির্দিষ্ট কোনো নিয়ম তুমি নাও যদি জানো, তুমি অর্থটা খেয়াল করবা কি করতে বলছে, নেগেটিভ, ইন্টারোগেটিভ নাকি অ্যাফার্মেটিভ, কি করতে বলছে সেটা তুমি করবা এবং তুমি খেয়াল করবা যে অর্থটা ঠিক আছে কিনা, তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমার এটা হয়ে যাবে। Everybody wishes to be happy, প্রত্যেকেই সুখী হতে চায়। এভরিবডি প্রত্যেকেই, উইশেস ইচ্ছা করে, টু বি হ্যাপি, সুখী হতে, সুখী হতে চায় প্রত্যেকেই। তাহলে এটাকে যদি নেগেটিভ আমরা করতে যাই, তাহলে দেখো everybody wishes to be happy, প্রত্যেকেই সুখী হতে চায়। এই এভরিবডির পরিবর্তে আমরা হু বসাবো, হু। এখন হু বসানোর পরে আমাদের একটা অক্সিলারি ভার্ব লাগবে। হুর পরে দেখা একটা অক্সিলারি ভার্ব ছিল এখানে, এখানে এখানে হুর পরে একটা অক্সিলারি ভার্ব ছিল, এইখানে হুর পরে একটা অক্সিলারি ভার্ব লাগবে। এখন এই সেন্টেন্সে তো কোনো অক্সিলারি ভার্ব নাই, তাহলে আমরা উইশেস, ই এস যেহেতু আছে, তাহলে আমরা reserve auxiliary verb do does did থেকে একটা নিব, ডাজ নিব, যেহেতু এখানে এস আছে। Who does not, auxiliary ভার্বের সাথেই নট যোগ করতে হয়, যেহেতু নেগেটিভ করতে বলছে আমরা নেগেটিভ করলাম। Who does not, তাহলে এই যে ইএসটা চলে গেছে এই ডোর জায়গায় ইএস চলে গেছে, শুধু উইশটা থাকবে, উইশ। তাহলে who does not wish to be happy. আমাদের কিন্তু নেগেটিভ করতে বলছে, আমরা নেগেটিভ এই জায়গাটাতে নেগেটিভ করলাম, ডাজ not. তাহলে কি অর্থ হইলো দেখো, everybody wishes to be happy, প্রত্যেকেই সুখী হতে চায়। Who does not wish to be happy, কে সুখী হতে চায় না। তাহলে কিন্তু এইটা নেগেটিভ করতে বলছে, আমরা কিন্তু এইখানে নেগেটিভ করছি, সাথে সাথে ইন্টারোগেটিভ করছি, অর্থাৎ সেন্টেন্সটা কিন্তু হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। তো নেগেটিভ করতে বললে ইন্টারোগেটিভ করা যাবে না, সেটা এরকম কোনো বাধা নিষেধ নাই। আমাদের নেগেটিভ যদি করতে বলে তাহলে আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ দুইটা একসাথে করব সেন্টেন্সের প্রয়োজন অনুসারে, মানে অর্থ ঠিক রাখার জন্য। Everybody wishes to be happy, who doesn't wish to be happy, একই কিন্তু অর্থ প্রকাশ করে। এভরি ওয়ান লাভস ফ্লাওয়ার, প্রত্যেকেই ফুল পছন্দ করে। হু, তাহলে এই যে এস আছে, ডাজ not, S তো গেছে এই জায়গায়, তাই না? লাভ ফ্লাওয়ার, কি হইল? প্রশ্নবোধক চিহ্ন আমরা দিয়ে দিই। Everyone loves flower, who does not love flower. Everyone loves flower, প্রত্যেকেই ফুল পছন্দ করে। Who does not love flower, কে ফুল পছন্দ করে না, একই কিন্তু অর্থ। এই তোমার হচ্ছে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ একই অর্থ প্রকাশ করে, একই অর্থ হতেই হবে, তা না হলে সেন্টেন্স ভুল হয়ে যাবে। তাহলে আমরা এই যে এভরিবডি, এভরি ওয়ান এগুলোর পরিবর্তে আমরা হু বসাইছি। তো তোমরা খেয়াল রাখবা যে তোমার হচ্ছে এভরি, এভরি ওয়ান অথবা এভরিবডি অথবা অল, এই সমস্ত সেন্টেন্সে এদের পরিবর্তে আমরা যদি নেগেটিভ করতে বলে বা ইন্টারোগেটিভ যদি করতে বলে, এদের পরিবর্তে আমাদেরকে হু বসায় সেন্টেন্সটা নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ করতে হবে, বা অনেক সময় নেগেটিভ ইন্টারোগেটিভ একসাথে করা যায়। তো আজকের রুলসটা, গ্রামারের পয়েন্টটা আশা করি বুঝতে পারছো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে তোমরা প্রশ্নটা করবা, আমি তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।